আমি পাহাড়ের কাছে শান্তি চেয়েছিলাম, ঝর্ণার অট্টহাসি খেয়াল করিনি। আমি বসন্তের কোকিলকে আপন করতে চেয়েছিলাম, বসন্তের মতো কোকিল পাখির মনও ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল, আমি বুঝতে পারিনি। আমি সমুদ্রের ঢেউ গুনতে গিয়েছিলাম, সে যে অলীক কল্পনা মাত্র, আমি বুঝতেও পারিনি। কবিতা মরীচিকা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আগ্নেয়গিরিটা পরিত্যক্ত হয়ে পড়েছিল বহুদিন ধরে। গলিত লাভা সুপ্ত হয়ে জমে পরিণত হয়েছিল পাথরে। আবেগরূপ জ্বলন্ত অঙ্গারের পদচিহ্ন পড়েনি বহুদিন ধরে। চারপাশে বিস্তার লাভ করেছিল বহু আগাছা কণ্টকের দল। কেউ ভাবতেও পারেনি কোনোদিন জেগে উঠতে পারে ঘুমন্ত সেই আগ্নেয়গিরি। হঠাৎ ঘটল এক অমোঘ পরিণতি। আগ্নেয়গিরি একদিন চোখ মেলে জেগে উঠতে চাইল নিজস্ব সত্তাতে। গলিত লাভা জ্বলন্ত হয়ে পোড়াতে লাগলো চারপাশ। পশু প্রাণীদের চিৎকার হাহাকারে ভরে গেল আকাশ বাতাস। বিধাতা পুরুষ মানতে পারলেন না আগ্নেয়গিরির স্পর্ধা। নিয়মের জালে বেঁধে ফেললেন আগ্নেয়গিরির হৃদয় সত্তা। আবার সুপ্ত ঘুমন্ত হলো সেই জ্বলন্ত আগ্নেয়গিরি। শুধু দেখল না কেউ, বুঝল না কেউ সেই আগ্নেয়গিরির হৃদয় কত ব্যথা, কত আঘাত পেয়ে হয়ে গেল নীরব। জ্বালাতে চেয়ে জ্বলে গেল সে নিজে নিয়তির নির্মম পরিহাসে। এ জগতে হায় কত ফুল ফোটে, ঝরে যায় নিভৃতে নীরবে, কে তার হিসাব রাখে? যে ফুল কদর পায় সমাদরে, শুধু সেই ফুল সকলে মনে রাখে, বাকি সব পড়ে থাকে অনাদরে। কবিতা পরিণতি, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। কিছু কিছু ক্ষণ কেন এত মহান, কেন তার মাঝে থাকে সব কিছু পাওয়া চিরন্তন? ক্ষণিকের চাওয়া পাওয়া হয়তোবা সব কিছুর ঊর্ধ্বে, মন তাতে ভাসে আনন্দ সাগরে, সোমপায়ীদের মতো জ্যোৎস্না পান করে। তখন সব কিছু মিথ্যা, মিথ্যা জগৎ সংসার, শুধু দুজনার দুটি মন মিলে যায় চিরন্তন। হয়তোবা এসব সত্য, হয়তোবা অলীক কল্পনা, তবুও মায়ার বন্ধন ছিন্ন করতে পারে কজন? হৃদয়ের প্রকোষ্ঠে যে সুর বাজে, সে সুরের মূর্ছনার রেশ জীবনের সব কিছু কল্পনার বাস্তবের শেষ।
শুধু সেই কিছুক্ষণের লাগি মন জুড়ে কল্পনার আবেশ। শত বাধার মাঝেও, শত কাটার মাঝেও ঘটে গোলাপের সমাবেশ। কবিতা কিছুক্ষণ, কলমে এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা তিনটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।